যারা বেফাক বোর্ডে কারা কারা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে বা বোর্ড স্ট্যান্ড করেছে এগুলো দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এটা দেখার জন্য আমাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে সার্চ অপশনে লিখবেন বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ, বাংলাতে লিখবেন। আমার এখানে লেখা আছে, এটাতে আমি ক্লিক করলাম, আপনারা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পরে এই ওয়েবসাইটটা খুঁজে বের করবেন, লোগো এবং লেখাগুলো দেখে রাখেন। তারপর আমরা এই ওয়েবসাইটতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আর এই ইন্টারফেসে আসার জন্য একটা ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, যে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর আমরা উপরের থ্রি লাইনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন। একটা হলো ব্যক্তিগত ফলাফল, এ সম্পর্কে আমার একটা ভিডিও রয়েছে যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। যাদের প্রয়োজন সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে ব্যক্তিগত ফলাফল দেখতে পারেন। দ্বিতীয় নাম্বার রয়েছে মাদ্রাসাওয়ারি ফলাফল, এ সম্পর্কেও আমার একটা ভিডিও রয়েছে যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখতে পারেন। তৃতীয় নাম্বার রয়েছে মেধা তালিকা। তো আমরা মেধা তালিকা বের করব, এর জন্য আমরা তিন নাম্বার অপশানে ক্লিক করব। তিন নাম্বার অপশানে ক্লিক করার পরে এখানে উপরের দিকে লিখছে দেখেন, কেন্দ্রীয় পরীক্ষা নির্বাচন করুন। এখানে চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি দেওয়া আছে, আপনি চাইলে হিজরি পরিবর্তন করতে পারেন। তো আমি চোদ্দোশো পঁয়তাল্লিশই রাখলাম। লিখে তারপরে নিচের দিকে রয়েছে চল্লিশশো আমি চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি রাখলাম। তারপরে নিচের দিকে রয়েছে মারহালা নির্বাচন করুন, অর্থাৎ কোন জামাতের রেজাল্টটা আপনি দেখতে যাচ্ছেন এটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এটা পরিবর্তন করার জন্য সাইটে ক্লিক করলেই এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে আপনি পরিবর্তন করতে পারেন। তো আমি ধরেন সানাবিয়া উলা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখেন নিচের দিকে লেখা আছে ধরন নির্বাচন করুন, অর্থাৎ ছাত্র না ছাত্রীর রেজাল্ট দেখতে যাচ্ছেন। তো আমি যেহেতু ছাত্র রেজাল্ট দেখতে যাচ্ছি এজন্য আমি ছাত্র রেখেই সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত মাদ্রাসার ছাত্ররা বোর্ড স্ট্যান্ড করেছে তাদের সমস্ত ছাত্রদের নাম এখানে দেখাচ্ছে। তো এটা চাইলে আপনি প্রিন্ট করতে পারেন। এখন যদি আপনারা চান এটা প্রিন্ট করবেন তাহলে প্রিন্ট অপশানে ক্লিক করবেন, সবগুলো প্রিন্ট হয়ে যাবে। দেখেন প্রিন্ট হচ্ছে, একটু সময় নেবে। দেখেন প্রিন্ট হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে প্রিন্ট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।